দর্শক দেখুন, একটি রাস্তার ব্রিজের কতটুকু ভয়াবহ অবস্থা। এটি হচ্ছে কাওরাইদ গয়েশপুর থেকে গফরগাঁও যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে প্রায় প্রতিদিন শত শত যানবাহন চলাচল করলেও এই রাস্তার ব্রিজটি অনেক দিন যাবৎ ভেঙে পড়ে রয়েছে। তারপরেও কোনো কর্তৃপক্ষ এটি সংস্কার করার উদ্যোগ নেয়নি। কতটা রিস্ক নিয়ে সিএনজি এবং অটোরিকশাগুলো যাচ্ছে দেখেন, একটু এদিক এদিক হলেই একবারে পানির নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এটি আসলে প্রশাসনের দায়িত্ব রয়েছে এটি একটু সংস্কার করার, কারণ এখান দিয়ে প্রতিদিন শত শত মানুষ এবং যানবাহন কাওরাইদ থেকে গয়েশপুর হয়ে গফরগাঁও যায়। কতটা একটা ভয়াবহ রাস্তা। এক ইঞ্চি যদি এদিক এদিক হয় তাহলে মৃত্যু ঝুঁকিও রয়েছে এখানে। অবস্থা।
অটো তো সিফা।
এটা দেহাই।
অটো সিফা, অটো।
এই বেটা ধাক্কা দিয়ে হাওয়া নাই কম।
অটো সিফা না।